রান্না বান্নার ভিডিও বহুত দিছি, দিতে দিতে আমিও বিরক্ত হয়ে গেছি, আপনারাও হয়তো বিরক্ত হয়ে গেছেন রান্না দেখতে দেখতে। তাই আজকে ভাবলাম একটু ঘোরাঘুরি করি, একটু খাওয়া দাওয়া করি, তাই দেখাই আপনাদের সাথে শেয়ার করি। তবু ঘুরতে যে একটা বাজে অভিজ্ঞতা হলো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো বিকেলবেলা ননদ বায়না ধরেছে, চলেন মোমো খেয়ে আসি। আমার আবার একটু পছন্দ, আমাকে লোভ লাগাচ্ছে আর কি। তো সেই মিরপুর থেকে কোথায় গেছি জানেন, সেই মোহাম্মদপুরে।
তো মোহাম্মদপুরের মোমো নাকি খুব নাম করেছে, খেতে নাকি অনেক ভালো লাগে। তা ভাবলাম চলো তাহলে যাই আর কি। মেয়েকে নিয়ে যাইতে চাচ্ছিলাম না, তবু গেলাম। তো ওখানে যে রিক্সা দিয়ে ভিতর দিয়ে চলে যাচ্ছিলাম। তো রিক্সা জার্নি করতে করতে দেখলাম এখানে কৃষি মার্কেট মাত্র খুলতেছে বিকেলবেলা। তো নামিয়ে নিয়ে দেখে চলে গেলাম। মেয়ে তো গাড়িতে উঠবে না, রিক্সায় উঠবে, তো রিক্সায় যাচ্ছিলাম। রিক্সা জার্নিটা খুব ভালো ছিল আর কি। রাস্তাগুলো এত বড় ফাঁকা, এতটা গ্যাঞ্জাম নাই, সুন্দর। আর আমাদের মিরপুরে মানুষ আর রিক্সার জন্য হাঁটাই যায় না বিকেলবেলা বা যে কোনো সময়। এখানে এটাই ভালো লাগছে। তো ভিতরে ঢুকেই তারা মোমো দেখে অর্ডার দিতেছিল। দেওয়ার পর মেয়ে বলতেছে কখন খাবো, কখন আসবে, অপেক্ষা করতেছিল। এই সময় ফুপুর সাথে আবার সেলফি চলতেছিল, বলতেছে হাসো, তাই হাসতেছে, এমন করে দাঁত বের করে হাসি দিয়ে সেলফি তুলতেছিল। হ্যাঁ, খুব এক্সাইটেড কখন আসবে খাবে। আসলে তো তেমন একটা খেতেও পারে না, সে মাংস খায় না, কিছুই খায়।
এত সময়ও ভালোই আছে, কখন যে গিয়ে মূর্তি করবে তার কোনো ঠিক নাই আর কি। যাই হোক, খুব অপেক্ষা করতে করতে একটা সময় দিয়েই দিয়েছে। দেখে তো সে খুব এক্সাইটেড, আমরা ছবি তুলতেছিলাম। তারপর কয়েকটা সস দিয়েছে, কয়েক আইটেমের, ঝাল ছিল, মিষ্টি ছিল, ধনিয়ার দিয়েছিল। এটা মেয়ে নিয়ে বসে আছে, এটা তো অনেক ঝাল। পরে একটা হাতে দিলাম, এটার ছাল একটু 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 খেয়েছে। এখন চলো আর থাকবে না, চলে যাও।
সত্যি মোমোটা খেতে ভালোই মজা ছিল, তো ভালো লাগলো। তারপর আবার আরেক জায়গায় যাওয়ার পালা। সেখানে জায়গা তো অনেক এরিয়া বা জায়গায় জায়গায় রিক্সা করে যাচ্ছিলাম। রিক্সা জার্নিটা খুব ভালো হয়েছে। একটাকে বললো অমুক জায়গা চিনেন কিনা, সে চিনে না তেমন একটা। সে তো চতুর্দিক শুধু ঘুরাইতেছিল, আমরাও খুব এনজয় করতেছিলাম। মোহাম্মদপুরের রাস্তায় ঘুরে খুব মজা পেয়েছি। রিক্সা জার্নি করতে খুব ভালো লাগে, হেঁটে গেলেও খুব ভালো লাগে।
এদিকে এই মিষ্টি সসটা আমি খেয়ে ফেলছে, খেয়ে এখন বলতেছে যে কামড়ায়, পেটের ভিতর কামড়ায়, থাকে থাকে ভালো থাকে, আবার বলে কামড়ায়। আমাদের এদিকে খাওয়ার 12টা বেজে গেছে, এমন করলে কি আর খাওয়া যায় নাকি? বলতেছে চলো বাসায় চলে যাব এখন আর কি। তারপর আরেকটা রেস্টুরেন্টে যাওয়ার পালা, সেখানে রিক্সা করে তো গেলাম। যে আবার অর্ডার দিতেছে কোনটা খাবে, সে আবার পরোটা জাতীয় জিনিস, তো তেলের জিনিস খুব পছন্দ করে। এখানে ছিল
তো এখানে ছবিতে লুচি বানানো ছিল, এটা দেখে বলতেছে এটা খাবো এটা খাবো। তারপর
বাটার চিকেন এগুলো দিয়ে এটাই অর্ডার দেওয়া হলো। এটাই তো হচ্ছে লুচি হাতে নিয়ে খাইতেছে আর বলতেছে পেটে কামড়ায়, কি একটা বিপদে পড়ে গেলাম। আবার কোনো রকম খাওয়া দাওয়া শেষ করে রিক্সায় উঠে গেলাম বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। তারপরও পেটে কামড়ানো থামে না, বললাম বাথরুমে লাগছে কিনা, সে প্যাম্পার্স পরলে থাকে না, খুলে তারপর বাথরুম করে, এই জন্য। যাই হোক, পাশে এক রিক্সাওয়ালাটা একটা টিনসেট বাসা দেখিয়ে দিল, সেখানে ঢুকলাম।
তারপর ভিতরে যে বললাম আর তারা বাথরুমটা দেখিয়ে দিল মেয়েকে ক্লিন করে। তারপর অনেকক্ষণ পর এসে দেখি রিক্সাওয়ালা বসেই আছে, খুব ভালো ছিল রিক্সাওয়ালাটা।
এই প্রথম ঘুরতে যে একটা বাজে অভিজ্ঞতা হলো।